নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের আম নিয়ে চলে এসেছি। দেখুন, এগুলো আমাদের গাছের আম পেড়ে নিয়ে এসেছি বন্ধুরা। এই এই আম এখন আমরা আচার করব বা আমসি করব। এখন এই আম পুরো এক বছর দু বছর ধরে আমরা এই আম সংগ্রহ সংগ্রহ করে রাখবো। এই আমটাকে আমরা আমসি করে রাখবো, এখন সারা বছরই খাবো। উপরন্তু কারো কারো কোনো কোনো বাড়িতে দু বছরও রাখা যায়, যাদের আমসি থেকে যায় তাদের দু বছরও থাকে, আচারও দু তিন বছর করে থাকে বন্ধুরা। কিন্তু আমভাবে খুব শক্ত হয়ে গেছে আমার ঘরের গাছে আম তো বন্ধুরা, ওই জন্য কোনো হিসাব নেই, অনেক আম। আম এখন এই আমগুলো আমি এইভাবে সব চেলা করে নিয়ে নেবো, ছাড়িয়ে আমচি বানাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা, আর বেশি বেশি করে সবার কাছে শেয়ার করুন, শেয়ার করুন, লাইক করুন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইবার করুন, কমেন্ট করুন বন্ধুরা। আপনারা তো জানেন যে একটা ভিডিও করতে কত কষ্ট, কতটা খাটতে হয়। তাহলে সেইভাবে আপনারা যদি না পাশে কেউ থাকেন তাহলে কিভাবে আমরা এত কষ্ট করি বন্ধুরা। তা চলুন এখন আমি আমগুলো কেটে সুন্দর করে ধুয়ে নেই, কিভাবে আমসি বানাবো, কিভাবে আচার করব, সব আপনাদের সঙ্গে শেয়ার করবো।
দেখুন, এই যে আমাদের গাছের আম দেখছেন বন্ধুরা, এই যে আম, এই যে আম আমি পেরেছি, আপনাদের তো দেখালাম আমগুলো। এখন আমি আমগুলো কিভাবে সারা বছর টক টক করে খাবো আগে থেকে গুছিয়ে রাখি। সিজনে আম হলে আমগুলো আমরা সেইভাবে সারা বছর খাওয়ার জন্য সেইভাবে গুছিয়ে রাখি, টক রান্না করে। আপনাদের তো আমগুলো ছাড়ানো দেখিয়েছিলাম। এখন এই দেখুন বন্ধুরা, এই যে আমাদের এই বালতির মধ্যে এই চাপা লাগানো ছিল, এই বালতিটা চাপা লাগানো বালতি লাগবে। এই বালতিটা আম আমি এখন ছাড়িয়ে আমি টাটা লবণ দিয়েছি। টাটা লবণ দিয়ে দুদিন আমি আমটাকে ভালোভাবে এর মধ্যে লবণের সঙ্গে মাখিয়ে রেখে দিয়েছিলাম। মাঝে মাঝে আমটাকে ঝাঁকিয়ে দিতাম বন্ধুরা। দিয়ে দুদিন পরে এখন আমি আমগুলো যে রোদে দিচ্ছি, দেখছেন বন্ধুরা, এখন আমি আমাদের এই ছাদের উপরে আমগুলো এইভাবে উল্টে উল্টে রোদে দেবো। একদিন একদিন রোদে দেবো আর দুদিন রোদে দেবো না বন্ধুরা। এই করে করে আমি আমটাকে শুকনো করবো। এই দেখুন আমার আমগুলো সব মেলানো হয়ে গেছে সুন্দর করে, এই দেখছেন পুরো আমগুলো আমি সব এইভাবে মেলে নিয়েছি। আর আমের মধ্যে যে জল ছিল বন্ধুরা, এই দেখুন এই যে লবণ জলটা দেখছেন, এই যে এই লবণ জল, কিন্তু এই জলটার মধ্যে আমার এই আমগুলো যখন আমি তুলে নেব বিকেলবেলা, এই জলের মধ্যে কিন্তু আমি আবার এই আমগুলো তুলে দেবো। দিয়ে এখন আমি তারপরে আমি কিন্তু দুদিন আর মেলবো না, তারপরে দুদিন পরে মেলবো। এই এই জলটাই এর মধ্যেই যতক্ষণ না শুকনো হবে আমের মধ্যে আম তুলবো আর এর মধ্যে ফেলবো। যতক্ষণ আমার আমচিগুলো রেডি হয়ে গেছে হয়ে যাবে বন্ধুরা, তারপর আপনাদেরকে দেখাবো
যে আমসি কীভাবে তৈরি করা হয়। যে আপনাদের দেখিয়েছিলাম, এই দেখুন আমসিগুলো কিন্তু আমার রোদে দিয়েছি, একদম শুকনো হয়ে গেছে। কেমনভাবে রোদে দিয়েছি সেটা তো আপনাদের দেখালাম। আর এই দেখুন বালতির মধ্যে কিন্তু কোনো আর সেই জলটা, আমার লবণের জলটা কিন্তু নেই বন্ধুরা, দেখছেন বালতির মধ্যে শুকনো হয়ে গেছে। মানে এই আম দেখুন, এইবারে আমি আমগুলো সব এইভাবে তুলে নিয়ে রেখে দেবো। এখন এবার এই আমসি তুমি এক বছর দু বছর রেখেও খেতে পারবেন বন্ধুরা। সব বছর তো আর গাছের লোকের ঠিকভাবে আম হয় না।